নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো চলুন ভিডিওটা বিশেষ আর লম্বা না করে কারা মালিক বলো রসিক বলো যেসব ব্যক্তিরা আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের কাছে আজকে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তা তুলে দিব আপনাদের মোবাইলের ওই মোবাইলে। তো তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি আজকের কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জোহার জানাই। তো দর্শক বৃন্দকে আপনার নাম পরিচয়টা একটু তুলে দিবেন। নাম পরিচয়।
আমার নাম হচ্ছে porikhit mahato,
গ্রাম,
গ্রাম আঁকরো,
থানা,
থানা বড়,
জেলা,
জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তখন এই ঠান্ডার মধ্যে কিরকম রয়েছেন আপনি?
এখন মাঝারি ভালোই আছি।
মাঝারি ভালো।
হ্যাঁ,
এই কিছুদিন আগে লড়াই পারাইলো, তাতে মানে আপনাদের কারা সবাই অনেক জায়গায় প্রত্যেক ব্যক্তি দেখলো যে আপনাদের কারা জয় হয়েছে, তাতে আপনার কিরকম জানাচ্ছে, মানে ঠান্ডাটা ওই ইয়াটা কাটতে পারছে কি নাই?
না, ঠান্ডা লাগে না।
ঠান্ডা তো লাগে না।
নাই লাগে।
না
আচ্ছা, তো মানে জয়ী হয়ে কিরকম জানাচ্ছে আর কি?
ঠান্ডা দিলে আরো ঠান্ডা লাগে।
গায়ে একটু বল জানাচ্ছে না কমজোর জানাচ্ছে?
বাবু বলে জানাচ্ছে।
বল পুরা জানাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে এখন আমরা জানি নিব যে যেহেতু বল হয়েছে তাইলে আরো বাইরে লাগাবার ইচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো চলুন পাশে যিনি রয়েছে উনাকেও দু এক কথা বলার জন্য অনুরোধ করব।
বলে আমার বড় বেটাকে দিচ্ছি।
আমার বড় বেটাকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
বরাবাদ ইয়া বড় থানা, আর ওইটা হচ্ছে পরীক্ষিত বাবুর থানা নাকি?
কারেক্ট।
তো আপনার নাম পরিচয়টা একটু তুলে দিবে।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো সেদিন মানে লড়াই যেদিন হইল তো কিরকম লড়াই দেখানছিল আর কি সেদিন, দর্শক বৃন্দকে মনোরঞ্জন দিতে পারেছিল না?
সেদিন হ্যাঁ হ্যাঁ, দর্শককে মনোরঞ্জন মানে আমি তো বলে দিয়েছি, কারণ আমি 20 বড় যদি আধা ঘন্টা লাগিয়ে দেখতে তো ভূঁইয়া দেখতে পাচ্ছ।
আচ্ছা, তো কতক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি 4 মিনিট।
মাত্র 4 মিনিট।
হ্যাঁ,
মানে চান্দড়াইয়ারে তো আধা ঘন্টার উপরে খেলেছিল, আর তাই মাত্র 4 মিনিট, কি কারণ? ওটা কিছু মানে মনে হচ্ছে যে আমাদের এই কারণের জন্য 4 মিনিটের বেশি
আমি তো বলেছি যদি 10 মিনিট লাগে তো আমি চোখ কাড়ি আর পুরান নিব।
চোখ দিলে কালি ফুলান দিবে।
হ্যাঁ,
ও
তো 4 মিনিটে পালাইলে তার মধ্যে আর কাড়াটা আর লাগতে হবে না।
না লাগছে মানে পেলু।
হ্যাঁ, পেল।
কি বাবা, তো আমরা জানি নিব এত সুন্দর লড়াই হয়ে গেল, তাহলে এখন টার্গেট কি?
টার্গেট দেখো, আমাদের কোনো টার্গেট নাই, যথাই আমরা নাম দিব কোনো জিনিস যদি আসা হয় কেউ যদি জানতে।
ওইটাই আর কি, যে এই খেলাটা এত সুন্দর গ্রামে খেলা দেখালে, এরপর তাহলে এই খেলাটার বাইরে খেলা দেখতে পাবে কি নাই?
হ্যাঁ পাবে নিশ্চয়।
অনেক আমরা দেখো কারাটা তো বাইরে লাগতে খুঁজছে না, দুবার তো লেগেছিলি, লাগতে তো খুঁজছে না।
আমার ভাই
দেখা যাক যদি।
আমরা দেখবো, চেষ্টা করি।
তো চলুন আমাদের কাছে যিনি রয়েছে মানে পরীক্ষিত মাত্রের আরেকটা ছানা, তো জানি নিব ওনার কাছে নাম পরিচয় এবং ওনাকেও দু এক কথা বলার জন্য অনুরোধ করব আজকের এই দুর্দান্ত ভিডিওর মাধ্যমে। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো তার আগে দর্শক বৃন্দকে আপনার নাম পরিচয়টা একটু কাশি করে দিলে বলি।
আমার নাম মধুসূদন মাহাতো, আঁকড়া ঘর,
আচ্ছা,
থানা বড়, জেলা পুরুলিয়া।
আক্রয় ঘর তো এখনো হয়েছে না নাই বল?
হ্যাঁ, হয়েছে নাইলে বল এখন পুরো আছে, এখন বলে আরো কমতি থাকিবে কি? এক বছর খাওয়াই খাই, 4 বছর খাইয়ে আছে, তবে এক বছর তো পিনারও গোড়াইলে 2 বছর
4 বছর খাইয়ে আছে মানে ওটার কোনো কাজেই বালিটা তাতাই হলো।
কাজেই নেই। হ্যাঁ হ্যাঁ, এইবারে মুড়ি ভাজতে ভাজতে তা দিলই নেই বালি, আর কি ফুটবে, ফুটলই নেই।
হ্যাঁ, এইবারে মুড়ি ভাজতে পারিস, মানে ফুটিলেই নাই।
ফুটাও বলেছিল তো, কই ফুটাতে পারলো নাই, ফুটাতে পারলে তো ফুটতো, থাকতো দেখতে যে 2-4 মিনিট আরো।
তাহলে লড়াই আর কবে দেখতে পাবো, মানে কত দিনের মধ্যে এখন?
লড়াই দেখো, আমরা বলছি যে লড়াই আমাদের তো এই বাইরে লাগে নাই, তাইলে যদি আমরা কোনো জায়গায় ধরো এমনি ভালোবাসার খাতিরে কারোর সঙ্গে যে ভাই দেখো আমাদের তো বাইরে লাগে নাই, তাহলে আমরা যদি জল দিও আমরাও দেখতে পাবো, দেখি লাগছে না, আমরাও একবার বাইরে যদি না লাগে তাইলে গাঁয়ের জন্য রাখতে হবে ইয়াকে, তাহলে গাঁয়ের জন্য রাখবো, তাহলে বাইরে আরো এক নাই উঠাবো, একবার আমরা চেষ্টা করবো বাইরে উঠাতে এই বছর, বাইরে উঠাই দেখিব যে লাগে তো তাহলে বাইরে আরো উঠাতে থাকবো, এরকম টার্গেট দেওয়া আছে আমাদের।
ঘুরি। হুম, এই বছর। আচ্ছা,
ঠিক আছে, তবে আমার দাদা একটা দিছি
প্রশ্ন করো।
তো তার আগে তো প্রশ্ন করার আগে আমরা জানি নিব মানে পরিচয়টা, হ্যাঁ পরিচয়টা মেন।
নাম ঠিকানা। আমার হলো নাম হলো সুভাষ মাহাতো দিনু, গ্রাম মুদেডি, পোস্ট আঁকড়ো, থানা বড়, জেলা পুরুলিয়া। হুম হুম
তাহলে সেদিন মানে লড়াইয়ের সময় কত দূরে ছিলে
তো লাস্ট সময় আমি দেখো আমাদের যেটা কমিটির ভলেন্টিয়ার হিসাবে আমি কাজ করেছি এবং যতটুকু পারিছি পাবলিককে অতটুকু আমি শান্তভাবেই খেলা দেখাইছি এবং পাবলিককেও বোঝ করাই রেখেছি।
খেলা দেখায়?
হ্যাঁ, যে তোমরা ঘাবড়ায়ও না, মাঠে কথা বলবে।
এইবারে কে ইউটিউব খারাপ ছাড়বে ভালো ছাড়বে এটা আলাদা ব্যাপার।
হ্যাঁ।
আমরা তো khetrmohon sing vuya বহুত কিছু বলেছে, নটা লোকের ঘাস কাটে বলে, আমাদের নটা লোকে তো কাটে নাই, আমাদের একটাই লোকে কাটে, সেটা গরিব ঘরের ছানা ওঠে। হ্যাঁ, এই কাড়াটা বাঁধে এখন গুজরাটও যেতে হতে পারে কাজে। হ্যাঁ, তাই ঘুরে বছর দ্বিতীয় আরো লড়াই হবে, আর যদি তার আগে কোনো টার্গেট হয় ওটাও হবে। হ্যাঁ, তো আমরা ওইটাই khetrmohon sing vuya এবং লঙ্কা লড়াই থেকে আগত কাড়া আমাদের প্রায় জিতে নিয়ে গেছে, ওরা খুবই আমরা খুশি। তো ওরাকেও বলেছি, হ্যাঁ, যে এখানে কোনো খারাপ ভাষা ইউজ হবে না, যেহেতু আঁকরো গ্রাম সব গ্রাজুয়েট ছেলে, swpan mahato কোনোদিন খারাপ ভাষা আজ পর্যন্ত কাকেও বলে নাই, কোনো হালসিকেও বলে নাই। হ্যাঁ, ওরা বলেছে যা পারিছে করেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের আঁকরোয় যতটুকু ব্যবহার হবে একদম ভালো ব্যবহার হবে। তো আমাদের আঁকরো এগারাই গ্রাম যতগুলো আমাদের ইউটিউবওয়ালা ভাই এবং বন্ধু আসিছিল তারাকে ধন্যবাদ জানাবো যে আমরাকেও খুশি করেছে এবং উনিও খুশি হয়েছে। তাহলে তাতে করিয়ে যে যা লড়াই হয়েছে অবশ্যই ভালো হয়েছে, আগাম বছর থেকে এই বছর ভালো হয়েছে। হ্যাঁ, এর পরে ডিসিশন নেওয়া যাবে যে আমরা কোথায় কি করব। এই বলে আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করলাম।
তো এতটা হয়ে গেল, ইয়ার পরে যে কাড়ার কাতকিয়ার ছিল, মানে বুঝতেই পারছেন কাতকিয়ার মানে যে হাউসি উহাকে খেলানছে, তার কাছ থেকে তুলে দিব আপনাদের সেই দুর্দান্ত ভিডিও, যে কি কারণে 4 মিনিটের বেশি দেখতে পারল না কাড়াটা, সেইটা আমরা এখন তুলে দিব। তো আপনার নাম পরিচয়টা একটু ঝাড়িয়ে দিবে বলি।
আমার নাম তাপস মাহাতো, গ্রাম আঁকরো, পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো লড়াই মানে কত মানে কার সঙ্গে ছিল?
তো
তো পাশেই ছিল, মানে কাড়া ছাড়িয়েছিল তাই তো?
হ্যাঁ, আমরা পাশেই ছিলি। হ্যাঁ, কাড়া ছাড়িছিলি।
তো কাড়া যেহেতু ছাড়িয়েছিল, তাহলে মানে যেহেতু আমরা ও কাড়াটার কিছুদিন আগে চাঁদড়া একটা পার হয়ে গেল, আধা ঘন্টা লাগিয়েছিল, তো সেক্ষেত্রে তাই 4 মিনিটে মানে ফয়সলা হয়ে গেল, এটার কি কারণ? আপনি তো কাছেই রয়েছিলেন, তাতে যদি
হ্যাঁ, কারণ দেখো, আমার যেটা কাড়াটা মানে পেছুটাই ঘুরিয়ে যেটা আমার শখটা ছিল, আর সেভাবে আমরা জড় করেছিলি আমি, তো কি বলবে, আমার আশাটা হইলো না, আমি হাসি হয়ে হার মানি দিতে ওই লোকটার জন্য, ক্ষেত্রমোহনের জন্য, যে এই যে তোমার 4 মিনিটের কাড়াটা পালাইন দিল, আমরা যে 10 দিন 15 দিন রাতে রাত দিনে দিনে আমরা একটা ওয়ারও ব্যবস্থা করেছিলি, এই যে আমরা শখটা পারলি নাই বাগাল হয়ে, এটা আমাদের টুকু কষ্ট, আমাদের এটাই টুকু কষ্ট।
হুম কোন লোকটা কিরকম মনে হুম
এইভাবে আমরা তো ভালো আমরা জড় করেছি, সবাই বলেছিল যে এই কাড়াটা লাগবে। তো 2 বছর যখন আমরা লড়াই করতে পারি নাই, তখন আমরা একটা ভাবেছিলি যে সেরকম লাগনি কাড়ার সঙ্গে লাগাবো আমরা, যে ও নাকি চোখ তাড়ছে তাহলে আমাদের সঙ্গে লাগাক।
হুম
এইভাবে আমরা ওকে ডাকিয়েছিলি, তো লোকটা পারলো না খেলা দেখাতে।
তাতে করে মেলা ভালো হয়েছে, মেলা কোনো ঝগড়া নাই, কিছু নাই, খুব শান্তিভাবে মেলা হয়েছে আমাদের আগ্রহ।
হ্যাঁ, মেলা আমাদের বাম্পার মেলা। হ্যাঁ, কোনো আমাদের ওই হজবজ নাই মেলার।
তাহলে কাড়ার মৌসুম কি বুঝতে পারছেন?
কাড়ার মৌসুম তো ঘুরে আমাদের লাগাতে হবে, নাই তো কাড়ার মৌসুম আমরা এখন টুকু বেজেই আছে আমাদের।
যে মৌসুম সেই মৌসুমই আছে।
মানে মৌসুমটা কমতি বাড়ি।
হ্যাঁ, না বাড়ি গেছে আমাদের এখন না।
কাড়া ছোট নাই, কাড়া ছোট নাই,
আর যদি চট মট পাইতো তাইলেও আমাদের টুকু কষ্ট ছিল, ইয়ার তো কোনো দাগ একটা হয়নি আমাদের। এই জন্য মানে কাড়ার হিয়াটা আরো এই যে মানে আমরা এখন খুলবো, তোমার এই যে ধোয়া দাগলা করতে হয়, এখন খুলতে হবে। এখন মানে বহুত আরো মানে ইয়ার দেখায়।
বীজ দেখাবে।
এটাই যেটুকু লাগতো আমাদের, তাইলে আমার শান্ত থাকতো কাড়াটা।
হ্যাঁ, 15-20 মিনিট থাকলেও।
হ্যাঁ, মোটামুটি 15-20 মিনিট হলো।
এই বজড়ি।
তো আর ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার বর্তমান কিরকম পরিস্থিতি রয়েছে সেই লড়াইয়ের দিনের ভিডিও আপনারাকে তুলে দিব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন। জোহার, জয় গরম।